সাকসেস কি বলুন তো? যখন জন্মালাম বাবা মা ভাবলো এটা তাদের সাকসেস। যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়াটা বা সবার চেয়ে বেশি নম্বর পাওয়াটাই সাকসেস। এরপর বুঝলাম না, আসলে মাধ্যমিক স্টার পাওয়াটাই সাকসেস। ভুল ভাঙল, বুঝলাম উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা ধরে রাখাই সাকসেস। এখানেই শেষ নয়, এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো কোনো জায়গায় চান্স পাওয়াটাই সাকসেস, যেটায় পড়লে একটা ভালো চাকরি পাওয়া যাবে। আরো পরে বুঝলাম যে পড়া শেষে ভালো চাকরি পাওয়া এবং অনেক রোজগার করাটাই সাকসেস। এরপর বুঝলাম নিজের টাকা একটা ছোট বাড়ি করাই সাকসেস। পরে বুঝলাম সেটাও নয়, নিজের টাকা একটা গাড়ি কেনাটাই আসল সাকসেস। আবার ভুল ভাঙল। এরপর দেখলাম ভালো দেখে বিয়ে করে সুখে সংসার করাটাই আসল সাকসেস। বছর ঘুরল, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে ভালোভাবে বড় করাটাই সাকসেস। ছেলে হলে তাকে প্রতিষ্ঠিত করাটাই সাকসেস। মেয়ে হলে একটা ভালো ফ্যামিলির ভালো চাকরির ছেলের সাথে বিয়ে দেওয়াটাই সাকসেস। এরপর এলো আমার রিটায়ারমেন্ট। তখন মনে হলো সারা জীবনের জমানো টাকার সঠিক ইনভেস্টমেন্ট করে ইউটিলাইজেশন করতে পারাই সাকসেস। এরপর যখন সবাই মিলে একাকে কবরে রেখে মাটি চাপার প্রস্তুতি নিল, মরার একটু আগেই বুঝলাম পৃথিবীতে সাকসেস বলে কোনো কিছু।